মাথার চুল পড়ে যাওয়ার কারণ এবং তার সমাধান। মাথার চুল পড়া এমন একটি সমস্যা যা অনেকের জীবনের কোনো না কোনো সময় অনুভব করেন। এটি অল্প পরিমাণে হলে চিন্তার কিছু নেই, কিন্তু যখন অতিরিক্ত পরিমাণে পড়তে শুরু করে তখন এটি সত্যিই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চুল পড়ার কারণ এবং সেটি রোধ করার উপায় নিয়ে। চুল পড়ার সম্ভাব্য কারণসমূহ। নাম্বার 1, আনুবংশিক কারণ। আপনার চুল পড়া যদি পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও দেখা যায় তবে এটি আনুবংশিক হতে পারে বা বংশগত হতে পারে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এটি মেল প্যাটার্ন বল্ডনেস নামে পরিচিত। নারীদের ক্ষেত্রেও হরমোন পরিবর্তনের ফলে এই প্রবণতা দেখা যায়। নাম্বার 2, হরমোনের সমস্যা। হরমোন পরিবর্তনের কারণে চুল পড়া খুব সাধারণ। বিশেষ করে থাইরয়েড গ্রন্থির অসামঞ্জস্যতা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, গর্ভাবস্থা বা মেনোপজের সময় এই সমস্যা দেখা যায়। নাম্বার 3, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত ওষুধ, কেমোথেরাপি, জন্ম নিয়ন্ত্রণ পিল বা অন্যান্য স্টেরয়েডের পার্শ্ব প্রতিক্রিয়ার চুল পড়তে পারে। নাম্বার 4, পুষ্টির অভাব। ভিটামিন বি, ডি, আয়রন এবং প্রোটিনের অভাবে চুল স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। খাদ্যাভ্যাসে পুষ্টির ঘাটতি থাকলে চুল দুর্বল হয়ে যায় এবং ঝরে পড়ে। নাম্বার 5, মানসিক চাপ। আমাদের শরীরে মানসিক চাপের সরাসরি প্রভাব পড়ে। অতিরিক্ত স্ট্রেসের কারণে চুল পড়ার প্রবণতা বেড়ে যায়। এটি টেলোজেন এফলুভিয়াম নামে পরিচিত। নাম্বার 6, চুলের যত্নে অবহেলা বা অতিরিক্ত যত্ন। কেমিক্যালযুক্ত প্রসাধনী পণ্য ব্যবহারে চুলের স্বাভাবিক পুষ্টি নষ্ট হয়ে যায়। বারবার হেয়ার ড্রাই বা চুল স্ট্রেটনার ব্যবহার করলে চুল দুর্বল হয়ে যায়। চুল টাইট করে বাঁধা, বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটি বড় সমস্যা সৃষ্টি করতে পারে। নাম্বার 7, স্বাস্থ্য সমস্যা। কিছু বিশেষ স্বাস্থ্য সমস্যা যেমন অ্যানিমিয়া, জন্ডিস, ম্যালেরিয়া, টাইফয়েড এবং ডায়াবেটিস চুল পড়ার অন্যতম কারণ হতে পারে। নাম্বার 8, বয়স। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চুল পাতলা হয়ে যায়, এটি স্বাভাবিক প্রক্রিয়া। এরপর আসা যাক চুল পড়া রোধে করণীয় কী কী তা নিয়ে। নাম্বার 1, পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ খাবার যেমন ডিম, বাদাম, সবুজ শাকসবজি, ফল এবং দুধ খান। বিশেষ করে আয়রন এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। নাম্বার 2, স্ট্রেস কমানোর চেষ্টা করুন। যোগব্যায়াম, ধ্যান বা নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে মানসিক চাপ কমান। পর্যাপ্ত ঘুমও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার 3, হালকা শ্যাম্পু ব্যবহার করুন। সালফেট মুক্ত এবং প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ শ্যাম্পু ব্যবহার করুন। মাথার ত্বক পরিষ্কার রাখার জন্য সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু করা যথেষ্ট। নাম্বার 4, তেল ম্যাসেজ করুন। চুলে নিয়মিত তেল ম্যাসেজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং চুলের গোড়া শক্তিশালী হয়। নারকেল তেল, অলিভ অয়েল বা কাস্টার অয়েল ব্যবহার করতে পারেন। নাম্বার 5, চুলে তাপ ব্যবহার এড়িয়ে চলুন। হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার বা কার্লার কম ব্যবহার করুন। এগুলো চুলের স্বাভাবিক আর্দ্রতা শোষণ করে ফেলে। নাম্বার 6, চুল বাঁধার সময় সাবধান হন। খুব শক্ত করে চুল বাঁধা এড়িয়ে চলুন। এর ফলে চুলের গোড়ায় চাপ পড়ে এবং চুল পড়ার সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার 7, স্বাস্থ্য সমস্যা থাকলে চিকিৎসা নিন। যদি চুল পড়া অতিরিক্ত হয় এবং আপনি কোনো নির্দিষ্ট কারণ খুঁজে না পান তাহলে ডার্মাটোলজিস্ট বা ট্রাইকোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। বাড়তি কিছু টিপস: সপ্তাহে একবার মেহেদি পাতা বা প্রাকৃতিক চুলের মাস্ক ব্যবহার করুন। মাথার ত্বকে অ্যালোভেরা জল ব্যবহার করলে চুলের আর্দ্রতা বৃদ্ধি পায়। প্রচুর পানি পান করুন এবং শরীর হাইড্রেট রাখুন। শেষ কথা, চুল পড়া একটি সাধারণ সমস্যা হলেও এটি আমাদের আত্মবিশ্বাস বড় প্রভাব ফেলে। তাই যত দ্রুত সম্ভব সমস্যার কারণ চিহ্নিত করে এর প্রতিকার শুরু করা উচিত। স্বাস্থ্যকর জীবনযাত্রা এবং সঠিক যত্নই চুল পড়া রোধের মূল চাবিকাঠি। এই ভিডিও যদি আপনার কাজে লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন।